আরজিকর কাণ্ডের রায় ঘোষণা আদালতের। দোষী সাব্যস্ত মূল অপরাধী সঞ্জয় রায়। আদালতের রায়ের সন্তুষ্ট নন নির্যাতিতার পরিবার। ঘটনার সঙ্গে যুক্ত বাকিরা কারা সেটা চিহ্নিত করে তাদের শাস্তি দিক আদালত, দাবি নির্যাতিতার বাবা মায়ের। রাজপথে ফের শুরু আন্দোলন মিছিল। যোগ দিলেন আরজি করের চিকিৎসক থেকে শুরু করে শহরের নামি দামি চিকিৎসকেরা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
তোমার বিচার বিচারককে ধন্যবাদ দেওয়া আমার বিচারক যেভাবে আমাদের এই ব্যাপারটাকে দেখেছেন, আমরা তার জন্য খুবই ওনার কাছে কৃতজ্ঞ। কথাটা সঞ্জয় রায় সেদিন সাক্ষী দিয়েছিল, সঞ্জয় রায় সেদিন সাক্ষী নেওয়া হয়েছিল, সেদিনও বলেছিল এবং ভবিষ্যতে যারা যারা আছে তারাও যাতে বেরোয়, জজ সেদিকে আলোকপাত করেছেন আমাদের মনে হয়। সঞ্জয় দোষী হলে সন্তুষ্ট অসন্তুষ্ট ব্যাপার নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুই আর ফিরে আসবে না। আমার যা গেছে সেটা আমারই গেছে। সবাই আমাদের সহযোগিতা করছে এবং বিচারটা ভালোভাবে পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ।
এই সেকশনে করা হয়েছে সেটা হচ্ছে section sixty four of B N S, section sixty six and section hundred three of B N S. এবং এটার যে সেন্টেন্সিং পার্টটা সেটা সোমবার সাড়ে বারোটা থেকে শুরু হবে। সঞ্জয় রয়কে শেষবারের মতো ঢুকে দেওয়া হবে, সাবসিকুয়েন্টলি তারপরে সেন্টেন্সিং পার্টটা। দেখুন, আমাদের যা যা মনে হওয়ার পার্ট সেটা আমরা আমাদের ওরাল আর্গুমেন্টে বলেছি। এবার বাকিটা যে জাজমেন্টটা জাজমেন্ট বেরোলে আমরা বুঝতে পারবো যে আমাদের যে যে পার্টি ওরাল আর্গুমেন্ট হয়েছে সেই পার্টগুলো যারা ছিল তাদের বেশ কিছু ভুল ছিল এবং তাদের কিছু জিনিসে ল্যাচেস, তাদের ল্যাচেসের উপরে তাদের ল্যাচেসের উপরে কোর্ট সেটা হাইলাইট করেছে এবং সেটা বলেছে কোর্ট যে আমরা আমাদের বলেছে যে জাজমেন্টের কপি সেটা রিফ্লেক্টেড থাকবে।
এটা ধরে নিতে একটু, আমি বেরোবো, এটা ধরে নিই।
এবার সেটা জাজমেন্টের কপি পাওয়ার পরে সেটা বলতে হবে।
মোবাইল মোবাইল
সঞ্জয় রায়ের যেটা বক্তব্য ছিল যে একটা গলায় রুদ্রাক্ষর মালা নিয়ে, কিন্তু যে রুদ্রাক্ষর মালা বেসিসে সঞ্জয় রায়ের বক্তব্য, সেই রুদ্রাক্ষর মালার পার্টটা কোনোভাবেই ক্রস এক্সামিনেশনে আসেনি এভিডেন্স। এবং যেটা কেউ থ্রি ফিফটি ওয়ান মানে যেটা তার নিজের বক্তব্যের সময় বলবে সেই পার্টে বা যেটা আর্গুমেন্টে বলবে সেইটা that has to be corroborated by evidence as well as three fifty one, কিন্তু সেটা কোনোটাই ওদের ডিফেন্স কাউন্সিল তুলে ধরতে পারেনি।
আজকে শুধুমাত্র তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বাকি যে প্রশ্নগুলো আপনি বলছেন বিয়াল্লিশটা প্রশ্ন, সেই প্রশ্নটা যে উত্তর, সেই উত্তরগুলো যেই সোমবার দিনকে যেই জাজমেন্ট দেবেন উনি, সেই জাজমেন্টের কপিতে সেইটার উল্লেখ থাকবে। এবং আজকে জজ সাহেব উনি যেই রায়টা দিতে চলেছেন, যে জাজমেন্ট বা সেন্টেন্সিংটা দিতে চলেছেন, সেখানে উনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন উনি কতগুলো ভাগে সেটাকে ভাগ করেছেন। তার মধ্যে একটা তার মধ্যে একখানা ভাগ রয়েছে যেইখানেতে জজ সাহেব বলেছেন যে যেই প্রশ্নগুলো নির্যাতিতার বাবা মায়ের তরফ থেকে কোর্টের সামনে আমরা আর্গুমেন্টে তুলে ধরেছি, সেইখানে তার উত্তর উনি দিয়েছেন এবং বাকি যেই জাজমেন্টের পার্টটা আছে সেইখানে তার উল্লেখ থাকবে।
আবার মোবাইল তুলতে তো মুখের সামনে নিয়ে।
তো আমরা আশাবাদী যেই প্রশ্নগুলো ওনাদের মনে এসছে এবং আমরা যারা আইনজীবী দাঁড়িয়েছি আমাদের মনে এসছে, আমরা সেটা জমা করেছিলাম আর্গুমেন্টে, সেই আর্গুমেন্টে উত্তরগুলো ওনার জাজমেন্টে থাকবে এবং উনি সেটা ক্যাটেগরিক্যালি উনি আজকে জানিয়ে দিয়েছেন। আমরা আশাবাদী আমরা সব প্রশ্নের উত্তর পাবো, তখন আপনাদের সাথে জানাবো।
আমরা প্রত্যেকেই সোমবারের জাজমেন্টের কপির জন্য ওয়েট করে আছি।
আচ্ছা, সেটা
আরে আমার একটা বুম
জাজমেন্টের
আজকে বলে
আছে, ছেড়ে দে, আর লাগবে না প্রিয়াঙ্কা, লাগবে না, আমার বুম আছে, ছেড়ে।
আমি বলে দিচ্ছি, আজকে সঞ্জয়ের বক্তব্য আমি এই ঘটনার সঙ্গে যুক্ত নই, আমাকে ফাঁসানো হয়েছে এবং প্রচুর লোক আছে যারা ফাঁসিয়েছে, আমি নির্দোষ, আমি কিছু করিনি। এবং ওনার বক্তব্য রয়েছে যে আইএসরা জানেন, আইপিএসরা জানেন। ওনার বক্তব্য রয়েছে যে মোটমাট শীর্ষ যারা রয়েছেন, যারা ইনভেস্টিগেশন এজেন্সি বা যারা এই মহল থেকে এবং ডাক্তার মহল থেকে এবং যারা যারা রয়েছে তারা সবাই জানে, এই বক্তব্যটা উনি তুলে ধরেছেন।
আসতে বলো না।
কিন্তু এখানে একটা জিনিস বলে রাখি, প্রথম থেকেই এই সঞ্জয় রায় এই বক্তব্যটা বলে যাচ্ছে যে অনেকে জড়িয়ে রয়েছে, আমি সবকিছু বলবো। ওনাকে থ্রি ফিফটি ওয়ান বিএনএসএস এ যখন বলতে দেওয়া হয়, ওনাকে জজ সাহেব একশো চারটি প্রশ্ন তুলে ধরে। সেই একশো চারটি প্রশ্ন উত্তরের পরে এটা ছাড়া ওকে বলা হয় তোমার যা বক্তব্য তুমি কোর্টের কাছে প্রথম দিনকে এসেই বলেছো যে আমি আমার বক্তব্যটা বলতে চাই, আমাকে বলতে দেওয়া হচ্ছে না। তখন জজ সাহেব বলে তুমি এখন আমাকে বলো। তখন এমন কিছু সে বলতে পারেনি যেটাও এতদিন ধরে বলে আসছে, এতদিন ধরে ওনার অভিযোগ যোগে ফাঁসানো হয়েছে।
মাথা নড়াচ্ছে,
ওর তরফ থেকে বা আইনজীবীর তরফ থেকে কোন রকম এভিডেন্স আসেনি যেটা করবোরেট করে ওনার বক্তব্যকে সাপোর্ট করে।
মাথাটা নড়াচ্ছে।
কাউকে স্পেসিফিক কাউকে দোষ দিয়ে বলেনি, ওর একটাই বক্তব্য আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে এবং সবাই জানে, এই বক্তব্যটা রয়েছে।
সবাই জানে এবং যে বা যারা ছিল
কিন্তু এইখানেতে যখন আর্গুমেন্টে বলা হয় বা তারপরে বলা হয়, একটা কেসের বিচার করতে গেলে বিচারের জন্য যেটা দরকার সেটা হচ্ছে এভিডেন্স।
বাবা, হাত রেখো না।
এভিডেন্সে কোনো রকম তার আইনজীবী তারা কোনো কিছু তথ্য তুলে ধরতে পারেনি। আর আমরা যেই আর্গুমেন্ট সাবমিট করেছি, আমরা একটা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য এগোবো, কেন সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো শেষ হয়নি, তো কেসটা কিন্তু আজকে শেষ নয়, আগামী দিনে আরো তথ্য আশা করি উঠে আসবে এবং যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের আমরা সর্বোচ্চ সাজা।
তাদের
বুঝতে পারছি বাবা, একটু বোঝ বাবা।
প্রিলিমিনারি চার্জশিট জমা পড়েছে, supplementary chargesheet is yet to come, further investigation is still pending, যেটা সিবিআই এর তরফ থেকেও বক্তব্য এবং আমাদেরও বক্তব্য আগামী দিনে যাতে এই সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার আগে যাতে সম্পূর্ণভাবে সঠিকভাবে তদন্ত হয় এবং যে বা যারা যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের নাম যেন সামনে চলে আসে এবং আসার পর আমরা এটাই প্রার্থনা করব, মানে জজ সাহেবের কাছে প্রার্থনা করব তাদেরকে সর্বোচ্চ সাজা দেওয়া। কারণ তার কারণ এই যে ঘটনাটা ঘটেছে, যেইভাবে নির্যাতিতার মৃত্যু হয়েছে, সেটাতে শুধুমাত্র তার শারীরিক মৃত্যু ঘটেনি, তার আত্মাকেও হত্যা করা হয়েছে।
তো আমরা চাইবো সেই সর্বোচ্চ সাজা যেন সর্বোচ্চ সাজা যে বা যারা যুক্ত তারা পায়।
বাবা মা তো।